নমস্কার বন্ধুরা, দেখুন আজকেও আমি অঙ্কের একটি স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস এবং দেখুন কত শর্ট ট্রিক্সে ম্যাজিকের মতো অঙ্কগুলি করছি, ক্লাসটি দেখলেই বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। তো দেখতে এক নম্বর প্রশ্ন বলেছে যে দুটি সংখ্যার অনুপাত থ্রি টু ফোর, তাদের গসাগু পাঁচ, সংখ্যা দুটির লসাগু কত? তাহলে মনে রাখবেন এই ধরনের অঙ্ক আমরা দু থেকে তিন সেকেন্ডে উত্তর বলে দিতে পারি, মুখে মুখে উত্তর বলে দিতে পারি। তো কিভাবে দেখুন যে যখন দুটি সংখ্যার অনুপাত এবং তাদের গসাগু দেওয়া থাকবে তখন আমরা কি করব, ডাইরেক্ট এই অনুপাত আর এই গসাগু সবগুলো সংখ্যা গুণ করে দিলেই উত্তর। অর্থাৎ কি সংখ্যা তিনটির লসাগু সমান সমান কি এই অনুপাত থ্রি is to four আছে, অর্থাৎ থ্রি ইন্টু ফোর, ঠিক আছে, ইন্টু গসাগু, গসাগু কত পাঁচ, বাস শুধু গুণ করে দেন উত্তর হয়ে গেল। তিন চারে বারো, পাঁচ বারো ষাট, দেখুন ষাট, অপশন নাম্বার বিতে দেখুন ষাট রয়েছে, অপশন বি হচ্ছে উত্তর। তাহলে দেখুন ক সেকেন্ড টাইম লাগবে আপনার এই অঙ্ক করতে, তাই না? আর এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় প্রায় চলে আসে। আচ্ছা চলে আসি তাহলে বন্ধুরা পরের প্রশ্নে, দু নম্বর দেখুন। তো এই হলো বন্ধুরা দু নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে, তিনটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে ছয় আর চারশো কুড়ি, যদি দুটি সংখ্যা বারো তিরিশ হয় তাহলে তৃতীয় সংখ্যাটি কত? তাহলে এই টাইপের প্রশ্ন প্রচুর আসে। তো সে বেশিরভাগ ক্ষেত্রে আসে এরকম যে দুটি সংখ্যার লসাগু ইন্টু লসাগু ও গসাগু এত, একটি সংখ্যা এত হলে অপরটি কত। কিন্তু এই প্রশ্নটা কি করেছে, দুটির জায়গায় তিনটি সংখ্যা দিয়েছে। তো এই ধরনের প্রশ্ন যদি করা হয়, দুটির জায়গায় তিনটি যদি বলে, তখন আমরা কি করবো, ডাইরেক্ট উত্তর লিখবো যে তৃতীয় সংখ্যাটি সমান সমান। কিভাবে লিখবো, যে গসাগু ইন্টু লসাগু, সূত্রটা আমি লিখছি না, যে গসাগু কত ছয় আর লসাগু হচ্ছে কত বিয়াল্লিশ, তাহলে আমি লিখবো কি ছয় ইন্টু বিয়াল্লিশ শূন্য, এটা বাই কত প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা, বারো ইন্টু তিরিশ, বারো ইন্টু তিরিশ। এটা সাধারণত আমরা যখন দুটি সংখ্যা দিয়ে প্রশ্ন করা হয় আমরা এইভাবেই করি যে লসাগু ইন্টু গসাগু বাই একটি সংখ্যা নিচে বসাবো, তাহলে অপর সংখ্যা চলে আসবে, তাই না, যখন দুটি সংখ্যা দিয়ে থাকে। কিন্তু এখানে যেহেতু তিনটি সংখ্যা বলেছে তার জন্য আমরা কি করবো, একটু আলাদা নিয়মে করবো। সেটা হচ্ছে কি বন্ধুরা, সেখানে আমরা উপরে কি করবো, এই যে গসাগু লিখেছি গসাগু ইন্টু লসাগু, তাই না, এই গসাগুটা কি করবো দুবার বসাবো, বা বলা যায় গসাগুর স্কোয়ার উপরে বসাবো, ঠিক আছে। তাহলে আমরা কি পাবো, ডাইরেক্ট তৃতীয় সংখ্যা পেয়ে যাবো, ঠিক আছে। আবার বলছি বন্ধুরা, উপরে কি লিখলাম লসাগু ইন্টু গসাগু, আর নিচে লিখলাম প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা। এটা সমান সমান তৃতীয় সংখ্যা আসবে না, ঠিক আছে। তৃতীয় সংখ্যা আনতে গেলে কি করতে হবে, এই গসাগুটা দুবার লিখতে হবে। এখানে ছয় লিখেছি, এখানেও ছয়, আরও একবার লিখেছি, দুবার লিখলাম, ঠিক আছে। তাহলে আমরা পাবো কি ডাইরেক্ট তৃতীয় সংখ্যা, ঠিক আছে। তাহলে দেখুন কাটাকাটি করুন, ছয় অক্ষে ছয়, পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে, ছয় অক্ষে ছয়, ছয় দুগুণে বারো, দুই অক্ষে দুই, একুশ দুগুণে বিয়াল্লিশ, একটা শূন্য, ঠিক আছে। পাঁচ অক্ষে পাঁচ, চার পাঁচে কুড়ি, এখানে আছে কত একুশ, তাহলে এক বাঁচলো দশ, পাঁচ দুগুণে দশ। আপনি যেভাবে ইচ্ছা কাটাকাটি করুন, তাহলে কাটাকাটি করে আমরা কত পেলাম, বিয়াল্লিশ পেলাম, তাই না। তাহলে এই বিয়াল্লিশটাই হচ্ছে বন্ধুরা তৃতীয় সংখ্যা, অপশন নাম্বার সি, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো চলে আসি পরের প্রশ্নে, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন, ঠিক আছে। তো এই প্রশ্ন কি বলেছে যে পচা মাছের জন্য মাছ বিক্রেতা দশ পার্সেন্ট ক্ষতিতে মাছ বিক্রি করে। এবার মাছের ক্রয় মূল্য আড়াইশো টাকা হলে বিক্রয় মূল্য কত? দেখুন এটাও খুব সহজ অঙ্কই দিয়েছে, তো কিভাবে আমরা করব একটু লক্ষ্য করুন। যে কি চেয়েছে এখানে, যে মাছ বিক্রেতা কি করেছে, টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে। কেন? কারণ মাছ পচা ছিল তাই কম দামে দিয়েছে। হুম, এবার কি মাছের ক্রয় মূল্য হচ্ছে আড়াইশো টাকা, অর্থাৎ আড়াইশো টাকায় কিনেছিল, তাহলে সেটা কত টাকায় বিক্রি করবে? দেখুন প্রশ্নটা ভালোভাবে আপনি বুঝে নেবেন, তাহলে কিন্তু উত্তর করতে খুব সহজ হবে। তাহলে এখানে বিক্রয় মূল্য চেয়েছে, আমি কি করবো, ডাইরেক্ট বিক্রয় মূল্য লিখে দিব, ঠিক আছে। বিক্রয় মূল্য সমান সমান কি, সবার আগে কি করবো, এই যে টাকাটা দেওয়া আছে আড়াইশো টাকা, এটা আমরা লিখবো আড়াইশো টাকা। এটা ক্রয় মূল্যই হোক আর বিক্রয় মূল্য হোক কোনো ব্যাপার না, লিখে গুণ চিহ্ন দিয়ে বাই দিব, বাস। এবার আমরা বের করছি কি, মনে রাখবেন বিক্রয় মূল্য বের করছি, তো যেটা বের করবো সেটা আমরা কি করব, সবসময় এই বাইয়ের উপরে লিখবো। কোথা থেকে নিয়ে লিখবো, এই যে আমাদের টেন পার্সেন্ট ক্ষতির মানে কি, টেন পার্সেন্ট ক্ষতির মানে হচ্ছে লোকটি যদি একশো টাকায় জিনিসটি কিনে আনতো, ঠিক আছে, তাহলে নব্বই টাকায় বিক্রি করতে হবে, তাহলেই তার দশ টাকা ক্ষতি হবে, তাই না? তাহলে লোকটার দশ দশ টাকা ক্ষতিতে বিক্রি করবে, তাহলে ক্ষতির মানে হচ্ছে কি বন্ধুরা, দশ পার্সেন্ট ক্ষতির মানে হচ্ছে একশো টাকায় কিনে নব্বই টাকায় বিক্রি করা। সেই নব্বইটা আমরা কি করবো, উপরে লিখবো, এই বাইয়ের উপরে লিখবো। কেন উপরে লিখবো, কারণ আমরা যেটা বের করবো সবসময় সেটা আমরা উপরে লিখবো। যেহেতু বিক্রয় মূল্য বের করছি তাই বিক্রয় মূল্যটা উপরে লিখলাম, বাস। এটা কাটাকাটি করে আমি ডাইরেক্ট উত্তর পেয়ে যাবো বিক্রয় মূল্য, ঠিক আছে। তখন এখানকার দুটো শূন্য, এই এই শূন্য কাটা, তাহলে নিচে আর কিছু নেই, তাহলে উপরে আমরা গুণ করছি পঁচিশ আর নয়, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, নয় দুগুণে আঠারো, আর হাতের চারে কত বাইশ, তাহলে কত আসলো দুইশো পঁচিশ টাকা। তো অপশন নম্বর কত দেখুন, অপশন নম্বর এতেই রয়েছে দুশো পঁচিশ, অর্থাৎ অপশন এ হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। তো আশা করি তিন নম্বর অঙ্কটা বুঝে থাকবেন। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, আমার ট্রিক্সগুলি যদি আপনার কাজে লেগে থাকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে, thank you.